গতকাল আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলেছিলাম যে প্রশিক্ষণের মাধ্যমে সরকারিভাবে কম খরচে ছয় থেকে আট মাসের মধ্যে কিভাবে আপনারা ইউরোপ সহ বিভিন্ন দেশে যেতে পারবেন। অনেকে আমাকে এস এম এস করেছেন যে রিসেন্টলি কোনো প্রশিক্ষণ আছে কিনা। তো মূলত যারা প্রশিক্ষণ করতে আগ্রহী তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো কয়েকটি প্রশিক্ষণের বিজ্ঞপ্তি এসছে। Bangladesh Korea technical training centre, যেটা মিরপুর দারুসালামে অবস্থিত, এখানে আপনি ট্রেনিং করতে পারবেন। এখন দেখেন গত তিন তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যেখানে বলছে যে এস I C I P প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি। তো আপনি এটা কোথায় করতে পারবেন? বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর দারুসালাম, ঢাকা। তো এখানে যে চারটা কোর্সে এই বিজ্ঞপ্তিতে চারটা কোর্স তো আবেদন করতে পারবেন। এখানে কোর্সগুলো হচ্ছে quality controller management, hotel management বা হোটেল হাউসকিপিং এবং অ্যাডভান্স ওয়েল্ডিং। এখানে দেখেন CNC মেশিন অপারেশন ট্রেনিং এর বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি আমার আমার এই ভিডিওতে আমি ট্রেনিং বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা নতুন দেখছেন এই ভিডিওটা দেখলে আপনি ট্রেনিং সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন কোন ট্রেনিং এর কেমন ডিমান্ড। তো দেখেন এখানে আমি আমি যে ট্রেনিং গুলোর কথাই বলেছি, দেখেন এই ট্রেনিং গুলো এখানে আমি হোটেল হাউসকিপিং এর কথা বলেছিলাম, হাউসকিপিং এটি খুবই ডিমান্ডেবল একটি ট্রেনিং। তারপরে যে CNC মেশিন অপারেশন, এটাও একটি ডিমান্ডেবল। তো আপনারা এই কোর্সগুলো করতে পারেন। কোর্সের মেয়াদ হবে চার মাস এবং আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। আপনার ন্যূনতম জেএসসি সমমান অথবা এসএসসি, অর্থাৎ আপনার এই যে তিনটা কোর্স, আপনি এক থেকে তিনটা কোর্স যদি করেন তাহলে আপনার জেএসসি অষ্টম শ্রেণী পাস লাগবে। এবং আপনি যদি চার নম্বর অর্থাৎ সিএনসি অপারেশন বা অটোক্যাড বা ডিজাইনিং এর যেটা আছে এটা যদি আপনি করেন তাহলে আপনার এসএসসি, নিম্ন এসএসসি আপনার যোগ্যতা থাকতে হবে। ঠিক আছে, এখানে আসন সংখ্যা সবকিছু আছে, আপনি বিস্তারিত এখানে পড়তে পারবেন। আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে এটা ডাউনলোড করে বিস্তারিত পড়বেন। এখানে বলছে ফর্ম জমা ও সংগ্রহ তিন আট দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ও অফিস চলাকালীন সময় আপনি ফর্ম সংগ্রহ করে জমা দিতে পারবেন। এখানে আপনি বিস্তারিত পড়ে নেবেন। এখানে বলছে দেখেন নিয়মিত যদি আপনি উপস্থিত থাকেন, অর্থাৎ আশি পার্সেন্ট যদি উপস্থিতি থাকেন তাহলে প্রতিদিন একশো পঞ্চাশ টাকা হারে আপনাকে ভাতা প্রদান করবে। তো আপনি হচ্ছে এটা এই কোর্স তো সম্পূর্ণ ফ্রি, প্লাস আপনাকে আরো টাকা দিচ্ছে। দেখা যাচ্ছে চার মাসে প্রায় দশ থেকে বারো হাজার টাকা আপনি এখান থেকে পাবেন যদি কোর্সটা সম্পূর্ণ করেন। ওকে, এটা একটা বিজ্ঞপ্তি। আমি আরো একটা বিজ্ঞপ্তি আপনাকে দেখাচ্ছি। দেখেন আরো একটা বিজ্ঞপ্তি দিয়েছে এখানে, ভর্তি বিজ্ঞপ্তি। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স। যারা ইলেকট্রিক বিষয়ে যাদের দক্ষতা অর্জন করতে চাচ্ছেন তারা এই তিন মাসের ট্রেনিংটা করতে পারবেন। এটা আপনার অষ্টম শ্রেণী পাস লাগবে। এরপর বলতে এখানে মেশিন শপ প্র্যাকটিস, এটা আপনি করতে পারেন, এটাও তিন মাসের ট্রেনিং, অষ্টম শ্রেণী লাগবে। ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, এটাও ওয়েল্ডিং, এটাও আপনি করতে পারেন। আর আগে যেটা দেখালাম ওটা অ্যাডভান্স ওয়েল্ডিং, ঠিক আছে, এটা হচ্ছে আপনার অষ্টম শ্রেণী পাস, এটা আপনি করতে পারেন। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং অর্থাৎ এসি মেরামত বা এসি রিলেটেড আপনি যদি কাজ করতে আগ্রহী হন তাহলে এই কোর্সে ভর্তি হতে পারেন। এখানে দেখেন অষ্টম শ্রেণী পাস লাগবে। এটা হচ্ছে তিন আট অলরেডি ফর্ম বিতরণ শুরু হয়েছে। আপনি একুশ তারিখ পর্যন্ত এই মাসের অর্থাৎ আগস্ট মাসের একুশ তারিখ পর্যন্ত ফর্ম জমা দিতে পারবেন, ঠিক আছে। আপনি বিস্তারিত এখানে পড়বেন, ভর্তি কবে থেকে ক্লাস শুরু হবে সবকিছু এখানে দেওয়া আছে, কি কি লাগবে, আপনি যে দুই কপি ছবি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, শিক্ষকতা যোগ্যতা জেএসসি বা এসএসসি লাগবে এবং অবশ্যই মোবাইল নাম্বার, আপনার একটা মোবাইল নাম্বার থাকতে হবে। এবং দেখেন এখানে বলছে যে প্রশিক্ষণ বিনামূল্যে সফলভাবে কোর্স সমাপ্তির পর আশি পার্সেন্ট উপস্থিতির ভিত্তিতে দৈনিক একশো পঞ্চাশ টাকা হারে মোট দশ হাজার আটশো টাকা বৃত্তি প্রদান করা হবে। আপনি সরকার দেখেন কত বড় সুযোগ দিয়েছে, আপনি ট্রেনিং করবেন, শিখবেন এবং আপনি তার জন্য একটা টাকা পাবেন। প্লাস ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে আপনি বিভিন্ন কান্ট্রিতে ডেলিগেটের মাধ্যমে আপনি পরীক্ষা দিয়ে আপনি সেখানে খুব কম মূল্যে আপনি বিদেশ যেতে পারবেন, ঠিক আছে। তো এবং দেশে তো আপনার চাকরির সুযোগ তো আছেই। দেখেন আরো আরেকটি বিজ্ঞপ্তি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রি ড্রাইভিং প্রশিক্ষণ কোর্স। যারা ড্রাইভিং এ আগ্রহী তাদের জন্য এই হচ্ছে বেসিক মোটর, তার মানে গাড়ির বেসিক মেইনটেনেন্স এবং ড্রাইভিং এ একসাথে এই কোর্সটি চার মাসের কোর্স। এটা হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি করতে পারবেন। এখানে জেএসসি সমমানের আপনার ন্যূনতম জেএসসি সমমানের আপনার সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। সকাল বিকাল দুইটাই আপনার এটা কোর্স চালু আছে এবং এটাও তিন তারিখ থেকে ফর্ম ছাড়া শুরু করেছে পঁচিশ তারিখ, অর্থাৎ আগস্ট মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আপনি এই ফর্ম জমা দিতে পারবেন। এটার জন্য কি কি লাগবে এখানে সম্পূর্ণ লেখা আছে, আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এটা দেখে নেবেন বিস্তারিত। এবং দেখেন এখানেও আশি পার্সেন্ট যদি আপনি উপস্থিত থাকেন তাহলে আপনার একশো পঞ্চাশ টাকা হারে আপনার দৈনিক আপনার ভাতা প্রদান করবে, সেটাও দশ হাজার টাকার নিচে হবে না। কোর্সগুলো আপনারা করেন, আপনারা যারা ঢাকাতে আছেন তারা আজকালের মধ্যেই গিয়ে আপনারা ফর্ম জমা দিন, ঠিক আছে। আপনারা তিন মাস চার মাসের এই প্রশিক্ষণটা নেন, নেওয়ার পরে আপনাদের দেশে তো কাজের সুবিধা সুযোগ তো থাকবেই, এবং সেই সাথে আপনি বিদেশেও খুব কম মূল্যে, খুবই কম মূল্যে আপনি বিদেশেও যেতে পারবেন। দালাল এবং এজেন্সি থেকে আমরা বিরত থাকব, আমরা দক্ষতা অর্জন করব এবং বিদেশ যাব এবং অন্যদের থেকে বেশি টাকা ইনকাম করব। দালালের পিছনে না ছুটে আমরা ছমাস প্রশিক্ষণের পিছনে ছুট। এবং এই প্রশিক্ষণের ডিমান্ড এবং আপনি কেমন সুযোগ পাবেন সেই বিষয়ে আমি আমার এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, যারা দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, ঠিক আছে। এই ভিডিওতে আমি বিস্তারিত প্রশিক্ষণ নিয়ে কথা বলেছি এবং কিভাবে আপনি প্রশিক্ষণের পরে বিদেশ যাওয়ার জন্য যে আপনি আপনার যদি টাকা না থাকে তাহলে আপনি কিভাবে ঋণ পাবেন সে বিষয়টা আমি ভিডিওতে আলোচনা করেছি। আপনি এই ভিডিওটি দেখবেন। আমার এই চ্যানেলটি মূলত সচেতনমূলক ভিডিও পোস্ট করা হয়, আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিওগুলো দেখে সঠিক ইনফরমেশন নিয়ে এই ভিডিওগুলো দেখুন, বুঝুন, তারপরে আপনারা চিন্তা ভাবনা করুন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের আমার এই ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।